দর্শক, আমি এখন আপনাদের যে জায়গাটি দেখাবো, এই ভিডিওতে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি আসলে অনেক ভয়ানক এবং ভীতু সন্ত্রস্ত একটি জায়গা। আমি এই জায়গাটিতে গত রাতে আমি এখানে এসেছিলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বাড়িটি অত্যন্ত ঝোপঝাড় এবং অত্যন্ত একটি ভয়ানক প্লেজের একটি জায়গা। এই বাড়িটিতে আমি কালকে রাত্রে আসার পরে আমার সাথে যেটা ঘটলো সেটা আপনারা শুনে আসলে সবাই অবাক হবেন। এই বাড়িটি দীর্ঘ প্রায় 10-15 বছর যাবত এই বাড়িতে কেউ থাকে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাড়িটি অত্যন্ত একটি নিরিবিলি, নির্বিচ্ছিন্ন, মানুষ জনমানব শূন্য একটি বাড়ি। এই বাড়িটিতে কেউ এক প্রকার থাকে না। এখানে থাকে যারা, তারা কেউ আসলে মানুষ না, ভূত প্রেত আত্মা এই ধরনের যারা আছে তারা এই বাড়িটিতে বসবাস করে। আপনারা এই বাড়িটির কন্ডিশন দেখলে বুঝতে পারছেন বাড়িটির অবস্থা। তো যাই হোক, কালকে রাত্রে যে ঘটনা এখানে ঘটছিল আমি সেই ঘটনাটি আমি আপনাদেরকে এখন জানাবো। কালকে রাত্রে আমি হঠাৎ করে প্রস্রাব করার জন্য আমি এই বাড়ির আঙিনায় আমি প্রবেশ করি, যে এখানে প্রস্রাব করি। পরে যাই হোক, রাত তখন 9টা বাজবে হয়তোবা। তো যেহেতু এটা একটি রাস্তার ধারে, আমি এই সাইডটায়, এই যেখানে আপনারা দেখছেন, এই যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি প্রস্রাব করতে বসি। এই ঠিক তাল গাছটার নিচে, যেখানে আগুন দিয়ে সাজাল পাওয়ার একটি দৃশ্য এখানেও কিছুটা দেখা যায়। এই ঠিক এর নিচে আমি প্রস্রাব করতে বসি। প্রস্রাব করতে বসার পরে প্রথমে আমার মনে হয় যে ভিতর থেকে যেন একটা কান্নার আওয়াজ ভিতর থেকে আসতেছে। তো প্রথমে আমি ভাবলাম হয়তোবা গাছে কোনো পাখি বসতে পারে, আমি গাছটার দিকে খেয়াল করি, কিন্তু আসলে না। পরে ভাবলাম যে হয়তোবা তাল গাছে কোনো কেউ বসে হয়তোবা কান্নার আওয়াজ করতে পারে। তো তখন দেখলাম যে, তো যাই হোক, আমি আসলে বিষয়টা ভীত সন্ত্রস্ত না হয়ে আমি আস্তে আস্তে আমি দেখতে থাকলাম যে আসলে বাচ্চাটি কোথায় কান্না করতেছে। বাচ্চাটি বলতে কেউ একজন কান্না করতেছে, কে কান্না করতেছে। তো যাই হোক, আমি আস্তে করে ভিতরে আমি আমার মোবাইল ফ্ল্যাশ লাইট অন করে আমি আস্তে করে ঢুকলাম। তো আসলে তখন আমি এমনটা ভাবিনি যে আসলে ভিডিও করি। তো আসলে আমি বেশ এদিকে ওদিকে আমি আস্তে আস্তে যতই আমি লাইট মারতে থাকি, আমি যত আগাইতে থাকি, কান্নার আওয়াজটা যেন আস্তে আস্তে ঠিক তত দূরে চলে যায়। মনে হয় যেন আসলে আরো একটু সামনে গেলে সেই কান্নার আওয়াজটা আমি সে পর্যন্ত সেই গন্তব্যে পৌঁছাতে পারবো। তো যাই হোক, আমি অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু আমি কোথাও সেই কান্নার আওয়াজটা পাইনি। আমি যতই আস্তে আস্তে খোঁজাখুঁজি করতে থাকি, সেই কান্নার আওয়াজটা যেন আস্তে আস্তে দূরে চলে যায়। তো যাই হোক, আমি ভাবলাম যে হয়তো বা কেউ আমার সাথে মজা করতেছে, কি মারতেছে, হয়তো বা মোবাইলে এখন তো সাউন্ড এডিটর হয়, এই সাউন্ড এডিটর হয়তো আমার কান্নার আওয়াজকে দূর থেকে শোনাচ্ছে। অনেক দেখে শুনে আমি না পেয়ে আমি এখান থেকে বেরিয়ে চলে গেলাম। তো সকালে আমি এখন আসলাম এই জায়গাটি আপনাদের দেখানোর জন্য, যে রাতের যে পরিবেশটা, সেই পরিবেশে আমি ভিডিও করতে পারিনি। আমি ঠিক এই এখানটায় আমি প্রস্রাব করতে বসছিলাম। তো এই অবস্থায় যদি কোনো ব্যক্তি এই ধরনের জায়গায় রাতে কান্নার আওয়াজ পায় তার আসলে অবস্থাটা কি হবে, এটা দেখানোর জন্য আমি আসলে এখন সকালে এসেছি জায়গাটা ভিডিও করার জন্য। আমি আপনাদের এই জন্য জায়গাটা ভিডিও করে দেখালাম। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।